আমরা ডক্টর ইউনুস সাহেবকে অনেক সম্মান দিয়েছি আমাদের পরিষ্কার কথা আল্লাহর কোরআনের বিরুদ্ধে যদি অবস্থান দেন তার সঙ্গে শেখ হাসিনার চেয়ে ভিন্ন কোন আচরণ আমরা করব না আমরা পরিষ্কার আলটিমেটাম ঘোষণা করেছি আগামী তিন তারিখের পূর্বে বিতর্কিত নারী কমিশনের প্রস্তাবনা প্রত্যাখ্যান করে প্রত্যাহার করে এই কমিশন যদি বাতিল না করা হয় পরবর্তী উত্থান থেকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হবে হেফাজতে ইসলাম ডাক্তার ইনু সাহেব আমরাই আপনাকে সেই জায়গায় উঠেছি এবং আপনাকে সেখানে নেওয়ার জন্য দুই হাজারের উপরে ছাত্র জনতা জীবন দিয়েছেন লড়াই মাঠে ময়দানে আমরা করেছি পরিষ্কার বলতে চাই এমন ফু আমরা জানি তিন তারিখের

নারায়ণগঞ্জ কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় জেলা ও মহানগর নেতৃবৃন্দ সর্বস্তরের তৌহিদি জনতা হেফাজতে ইসলাম বাংলাদেশের আজকের সমাবেশ এটি আগামী তিন তারিখ হেফাজতে ইসলামের পক্ষ থেকে মহা মহাসমাবেশ বাস্তবায়নের লক্ষ্যে একটি প্রস্তুতি সমাবেশ এখানে হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নারায়ণগঞ্জের সর্বস্তরের আলেম ওলামাদের শ্রদ্ধাভাজন বর্ষিয়ান এবং মুরব্বী আলেম দিন হজরত মৌলানা আবদুল্লা সাহেবের উপস্থিত থাকার কথা ছিল ইনশাল্লাহ তিন তারিখের মহা সমাবেশে হেফাজতে ইসলাম বাংলাদেশের নারায়ণগঞ্জ থেকে সকল মতভেদের ঊর্ধ্বে উঠে সকলের সম্মিলিত এক মহা মিছিল নারায়ণগঞ্জ থেকে শহর দি উদ্যানের উদ্দেশ্যে যাত্রা করবে ইনশাল্লাহ আমাদের সাংগঠনিক কিছু মত রয়েছে ইনশাল্লাহ তিন তারিখে আমরা সেই মত পার্থক্যের ঊর্ধ্বে উঠে সকলে সম্মিলিতভাবে প্রস্তুতি নিয়ে তিন তারিখের মহাসমাবেশকে বাস্তবায়ন করব হেফাজতে ইসলামের কেন্দ্রের পক্ষ থেকে নারায়ণগঞ্জের সকল নেতাকর্মীদের প্রতি আমার সেই বিশেষ অনুরোধ থাকছে সংগ্রামী সাথী ও বন্ধুগণ যেই ইস্যুকে সামনে রেখে আজকে হেফাজতে ইসলাম বাংলাদেশ মাঠে নামতে বাধ্য হয়েছে দীর্ঘ বক্তব্য দেওয়ার সময় আমাদের নেই আমরা শুধু এতটুকু কথা বলতে চাই যে বাংলাদেশে স্বাধীনতা পরবর্তী এই সময়ে ব্যাপক সংস্কারের একটি পরিবেশ তৈরি হয়েছে বিগত তিপ্পান্ন পরিবেশে সংবিধানে অনেক সংশোধনী এসেছে কিন্তু কখনো সংবিধান সংস্কার করার আওয়াজ ওঠেনি রাষ্ট্রকে সংস্কার করার ব্যাপক কোনো উদ্যোগ ইতিপূর্বে গ্রহণ করা হয়নি জুলাই এবং আগস্ট বিপ্লবের দুই সহস্রাধিক তাজা প্রাণের বিনিময়ে বাংলাদেশে যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে এই সরকারের অন্যতম একটি উদ্যোগ হলো সংবিধান সহ বিভিন্ন ধরনের সংস্কার কার্যক্রম পরিচালনা করা তাই এই সকল সংস্কার কার্যক্রমকে শুরু থেকেই সাধুবাদ জানিয়েছি ছয়টি সংস্কার কমিশন গঠন করা হয়েছে পাঁচটি সংস্কার কমিশনের প্রস্তাবনাকে আমরা স্বাগত জানিয়েছি এ দ্বারা হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং দেশের আলেম সমাজ ইসলাম প্রিয় জনগণ বাংলাদেশের বর্তমান সংস্কার কার্যক্রমের সবচেয়ে বেশি সহযোগী শক্তি কিন্তু দুঃখ এবং ভরাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয় বিগত উনিশে এপ্রিল নারী বিষয়ক সংস্কার কমিশন যে প্রস্তাবনা উপস্থাপন করেছে এটা দেখে আমরা স্বাগত জানাবো তো দূরের কথা বাংলাদেশের আলেম সমাজ এবং ইসলাম প্রিয় জনতা আমরা স্তম্ভিত হয়ে পড়েছি আমরা এখনো পর্যন্ত কল্পনা করতে পারছি না চিন্তা করতে পারছি না যে আগস্ট বিপ্লবের পরবর্তী বাংলাদেশে এই ধরনের কোরআনের বিরুদ্ধে কটাক্ষকারী কোনো প্রস্তাব রাষ্ট্রীয় পর্যায়ে উত্থাপিত হতে পারে এখানে যে প্রস্তাবনা করা হয়েছে আমরা বিস্তারিত আমাদের বক্তব্যগুলোর মাধ্যমে লিখিতভাবে জাতির সামনে উপস্থাপন করেছি শুধু একটি কথা আমি কোট করছি এই জঘন্য কমিশন তারা সেখানে বলেছে বাংলাদেশে বিরাজমান বিদ্যমান ধর্মীয় দেশে নারীর প্রতি বৈষম্যের জন্য কোরআনের আইনকে এবং ইসলামের আইনকে সবচেয়ে বেশি দায়ী বলে সাব্যস্ত করেছে হে ধর্মপ্রাণ মুসলমান আল্লাহতে বিশ্বাসী আল্লাহর কোরআনে বিশ্বাসী মুসলমানদের কাছে আমি জিজ্ঞাসা করতে চাই আল্লাহর কোরআন আল্লাহর জমিন থেকে সকল বৈষম্য দূর করে এই ভিত্তিক সমাজ গড়বার জন্য নাজিল হয়েছে কথা বিশ্বাস করো কিনা যদি তোমরা এটা বিশ্বাস করে থাকো তোমাদের ধর্মীয় বিশ্বাসের প্রতি চরম বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে যে ধৃষ্টতা প্রদর্শন করা হয়েছে এটা আমরা বরদাস্ত করতে প্রস্তুত নই ডক্টর ইউনুস সাহেবের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে প্রতিশ্রুতি ব্যক্ত করা হয়েছে এই নারী কমিশনের প্রস্তাবনাকে তাদের সুপারিশকে যথা দ্রুত সম্ভব তারা বাস্তবায়ন করার প্রতিজ্ঞা করেছেন এই প্রতিজ্ঞা করার পর অর্থাৎ তারা আল্লাহর কোরআনের আইনকে যতটুকু আইন পারিবারিক এবং উত্তরাধিকার আইনের মধ্যে এখনো বিদ্যমান রয়েছে সেটাকে নাকি বাংলাদেশ থেকে উৎখাত করবেন এই প্রতিশ্রুতি দিয়েছেন এই অঙ্গীকার করেছেন ডক্টর ইউনুস সাহেব এরপরে ইউনুস সাহেবের বিরুদ্ধে কড়া কথা বললে অনেকের অনেকের নাকি কষ্ট লাগে আমরা ডক্টর ইউনুস সাহেবকে অনেক সম্মান দিয়েছি আমাদের পরিষ্কার কথা আল্লাহর বিরুদ্ধে যদি অবস্থান দেন তার সঙ্গে শেখ হাসিনার যে ভিন্ন কোন আচরণ আমরা করবো না আমরা পরিষ্কার আলটিমেটাম ঘোষণা করেছি আগামী তিন তারিখের পূর্বে বিতর্কিত নারী কমিশনের প্রস্তাবনা প্রত্যাখ্যান করে প্রত্যাহার করে এই কমিশন যদি বাতিল না করা হয় সরাবর্তী উদ্যান থেকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হবে হেফাজতে ইসলাম আমরা আল্লাহর কোরআনের বিরুদ্ধে ইসলামকে কটাক্ষপূর্ণ এই ধরনের সুপারিশ করবার দায়ে নারী কমিশনে থাকা প্রতিটি সদস্যের বিরুদ্ধে আইনানুক এবং দেশের দেশের প্রাণ মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার অপরাধে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবার দাবি জানায় আগামী তিন তারিখের মহাসমাবেশ জনসমুদ্রে পরিণত হবে তো ইনশাল্লাহ নারায়ণগঞ্জ থেকে ঐতিহাসিক যাত্রা চরাওয়ার উদ্ধারের দিকে যাবে তো ইনশাল্লাহ আলেম সমাজের ঐক্যবদ্ধ নেতৃত্বে সেই যাত্রা যাবে প্রতীক্ষায় থাকলাম বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আল বাংলাদেশ কোরআন বিরোধী কোনো অপশক্তি বাংলাদেশে ঠাই হবে না ইনশাআল্লাহ নাসরুন মিনাল্লাহি ওয়া ফাতহুন আহমেদ আলা রসুল হিলকারী ইমকামাবাদ আমি দুইটা কথা বলবো আমাদের হজরত মাওলানা নুর হুসেন নুর সাহেব হজরত তানবীর আহমদুল্লাহ কে আলাইহের একটা একায়ত আপনাদের সামনে বর্ণনা করেছেন এর মধ্যে লেখছে যেই বুজুর্গের মরিচ ছিল ইদু ওই বাঘ যখন সামনে এসে পড়ছে। বসার পরে ওই বাঘের কথা না উনি উজু করতেছিলেন তো ওনার উজুর একটু পানি হাতের তালুর মধ্যে নিয়া ফুদিয়া দিয়া বাঘের দিশের দিকে যা সিটা দিছে সিটা দেওয়ার সাথে সাথে বাঘ আবার ইঁদুর হয়ে গেছে গত রাত্রেও কাকরাইল মসজিদ পার হয়ে যখন এদিক দিয়ে যায় রাস্তায় যখন পুলিশের ব্রিকেট দেখলাম ইনুস সাহেবকে পাহারা দেয় তখন আমি মনে মনে ভাবতেছিলাম যে কয়েকদিন আগে কুডের সাথে আজকে তাকে পুলিশ দিয়ে পাহারা দেয় ডাক্তার ইনুস সাহেব আমরাই আপনাকে সেই জায়গায় উঠেছি এবং আপনাকে সেখানে নেওয়ার জন্য দুই হাজারের উপরে ছাত্র জনতা জীবন দিয়েছেন লড়াই মাঠে ময়দানে আমরা করেছি পরিষ্কার ভাষাই বলতে চাই এমন ফু আমরা জানি তিন তারিখের পর আপনাকে ওই কোরবানি দেওয়া হবে তিন তারিখ পর্যন্ত টাইম আপনি কি করবেন করে ফেলেন তিন তারিখে সরোয়ার দি উদ্যান থেকে আমরা আপনার দিকে হয়ে ফু দিলে আপনি টিকবেন না সুতরাং বাংলাদেশে কোরআনের বিরোধিতা করে পশ্চিম মাসিন টিকতে পারবে না আজকে আর কোনো পারবে না এক এক করে মাটির নিস্তকে ধরে না তাদের চামড়া তুলে হবে তাদের চামড়া তুলে ফেলা হবে শেষ কথা আপনাদের কাছে জানতে চাই দশকে মাসিন বিরোধী আন্দোলনে মানিক পিয়ালী রং লাগছে প্রত্যেক দিন পত্রিকায় আসছিল 250 বাস রিজাত পড়ে বেগমগঞ্জ থেকে মানুষ যোগদান করেছে তিন তারিখে আপনারা সেই ইতিহাস সৃষ্টি করতে রাজি আছেন কিনা রাজি আছেন কে কে রাজি আছেন রাজি আছেন সবাই তাহলে আজকে থেকে এক একজন কর্মী হবে আগামী তিন তারিখে চলো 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 রে চলো সবাই কইনা কাওয়া কাদের দলের বুকা আছে চুপ করে বসে আছে

সমাবেশে উপস্থিত সারা বাংলার মুসলমানদের হৃদয়ের স্পন্দন আল্লামা মামুনুল হক আল্লামা জুনায়েদল হাবিব সহ হেফাজতের সর্বস্তরের নেতাকর্মী এবং সাথী ও বন্ধুগণ আমি শুধু আপনাদেরকে ধন্যবাদ জানিয়েই আমার বক্তব্য শেষ করব যারা এতটা গরবের মধ্যেও হেফাজতের ডাকে নারায়ণগঞ্জ জেলার হেফাজতের ডাকে একত্রিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং নামাজ যেহেতু সামনে আমি কোনো বক্তব্য রাখতে যাচ্ছি না শুধু আপনাদেরকে ধন্যবাদ আনতে যাচ্ছি ধন্যবাদ জানাতে যাচ্ছি আমাদের নেতৃবৃন্দকে যারা কষ্ট করে আমাদের এখানে এসেছেন আমার চাচা মারা গেছেন ওনার জানাজা ধরতে হবে এই জন্য এখন আমি আপনাদের কাছ থেকে একটা ওয়াদা নিয়েই চলে যাচ্ছি ওয়াদাটা হলো নারায়ণগঞ্জে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না ইনশাআল্লাহ আমরা সকলে মিলে এখান থেকে অভূতপূর্ব ঐতিহাসিক মিছিল সহকারে তিন তারিখে সরোয়ার দিতে ইনশাল্লাহ লম্বা লং মার্চ নিয়ে যাবো সকলে প্রস্তুত আছি তো আসসালাম আলাইকুম আহমতুল